সুপ্রভাত সবাইকে। তো আজ তো রবিবার, তো রবিবারে সবাই একটু ভালো খাওয়া দাওয়া করে আর ঘুরতে যায়। তো দেখো আজ কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে একদম বসন্ত বাতাস চলে এসছে মনে হচ্ছে, বসন্তের বাতাস বইছে মনে হচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমি গাছগুলোকে জল দিতে চলে এসেছি, দেখো। আমার কালাঞ্চো এটা হাইব্রিড, যেটা ছাদে আছে ওইটা দেশি, ওইটাতে ফুল ফুটছে, দেখিয়েছি তোমাদের। আর এটা আমার বারান্দায়, এটা হাইব্রিড, এটাতে সবেমাত্র কলি এসছে। আর এতো এটাতেও এখন ফুল ফোটা শেষ, মানে সামারে ফুটবে। তো পাতাগুলিও দেখো কেমন একদম ধুলোয় জমে আছে, শীতকালে বেশি জল দিইনি তাই। তো এখন দেখো পাতাগুলো ধুয়ে দিচ্ছি, পাতাগুলো ধুয়ে দিলে গ্রিনারি দেখতে একদম ভালো লাগে, একদম ধুলো জমে আছে মনে হচ্ছে। আর মানি প্ল্যান্টে দেখো কত পাতাগুলো কত ধুলো জমে আছে। আজ সব সকালে ঘুম থেকে উঠেই আগে আমার গাছগুলোকে জল দিলাম। আর এইটাতে এখন ফুল ফুটছে, এইটা আমার ছাদেও আছে, এটা আমার বান্ধবী দিয়েছিল, বান্ধবীর বাড়িতে বাগান আছে, ওখান থেকে দিয়েছিল, কাটিং করেছিল পর। তো এটা এখানে লাগিয়েছিলাম বারান্দায়, এখন ফুল হচ্ছে দেখো। তো এগুলো আমি পুজোও দিতে পারি, তো এই জন্য ভালোই লাগে। তো দেখো আজ রান্না করতে চলে এলাম এখন। তো এই শাকটা ছিল, বলছিলাম না কি সবজি আছে করে, তো এই শাকটা ছিল, আজ এটা করে নেব, নাহলে এটা নষ্ট হয়ে যাবে। তিন আটি আছিল, মানে ছিল এখানে কি হলো মেথি শাক। তো তিন আটি মেথি শাক বুঝতে পারছো কতগুলো, ধুতে অনেক সময় লাগবে, তো আজ করে নেব। তো এই দেখো অনেকগুলো মেথি শাক, ভীষণ বালি থাকে শাকে তাই। তো এরপর বাজার নিয়ে চলে এসেছে রাধের বাবা। তো এই দেখো, তো দুটো ব্যাগে করে এনেছে, তখনই বুঝতে পেরেছি কি একটা ব্যাগে আমিষ আছে, আরেকটাতে অন্য কিছু। তো দেখো তেজপাতা ছিল না আমার ঘরে, অনেকদিন তেজপাতা ইউজ করি না, তেজপাতা ছাড়াই রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তেজপাতা আনতে বলেছিলাম, এনেছে। তো আর এখানে কি আছে দেখি, ডিম আনতে বলেছিলাম, হুম, তো কাল তো আনেনি, তো আজ এনেছে হয়তো। তো দেখি কোনটাতে কি আছে। তো তো এগুলো আজ করব না। এই দেখো ওইটাতে ডিম এনেছে, এখন <clears throat> ডিমগুলো বেশ বড় সাইজেরই তো এনেছে। আর আর আমার গরম মশলাটা শেষ হয়ে গেছিলো, তো গরম মশলা নিয়ে এসছে।
আর এটাতে একটা জিনিস আছে, তোমরা খাও কিনা জানি না, আমার মা এটা খুব ভালো বানাতো। তো ছোটোবেলায় বলে না, ছোটোবেলায় যা খাদ্যাভ্যাস থেকে যায় ওইটাই ফেভারিট হয়ে যায়, মানে একদম কি বলবো তোমরা বুঝতে পারছো। তো এটা আমি খুব খুব একটা ভালো বানাতে পারি না, তো অনেকদিন পর মানে আনা হলো। তো যাই হোক, আমার মা খুব ভালো বানাতো, তো সেই থেকে আমার ফেভারিট হয়ে গেছে। তো তোমরা বলবে এটা তোমরা খাও কিনা। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হলো ড্রাই ফিশ, এটা হলো ইলিশ মাছের ড্রাই ফিশটা, ইলিশ ড্রাই মানে শুকনো মাছটা, শুকনো ইলিশ ইলিশ মাছ। তো দেখো একদম নূতন, আমি বলেছিলাম ফ্রেশ দিতে আনতে, তো দেখো একদম ফ্রেশ আছে। তো এটা কি দিয়ে বানাবো তোমাদের বলছি। আর এই দেখো তিন টুকরো এনেছে। তা খুব মানে আমার মাছ মাংস থেকেও এই জিনিসটা খুব ফেভারিট, খুব বেশি ভালো লাগে, দারুণ লাগে। তো এই জন্য লঙ্কার গুঁড়ো লাগবে এটার জন্য, তো লঙ্কার গুঁড়ো আনতে বলেছি, নইলে তো লঙ্কার গুঁড়ো আনি না, তো এটা করলে তো দিতে হবে, আর তো ড্রাই ফিশ খাওয়াই যাবে না। আর গিয়ে হলো এনেছে এই যে এখানে আরেকটা প্যাকেটে রয়েছে যে কুমড়ো পাতা মানে ডুগো, আর এখানে সর্ষের তেল। আর পাতাগুলো কিন্তু ভালো দেখে এনেছে, তো আমি বলেছিলাম পাতাগুলো ভালো দেখে আনতে। এই দেখো পাতাগুলো দিয়ে আমি ওই ড্রাই ফিশটা করব, আমার মা এটাই করতো। তো অনেকে লাউ পাতা দিয়েও করে, আমি কুমড়ো পাতা দিয়ে বেশি পছন্দ করি। তো এটা হলো কুমড়ো পাতা। তো দেখো, আর এখানে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজ ছাড়াও তো হবে না। তো এখানে এক কেজি পেঁয়াজ রয়েছে, তো পেঁয়াজ একবারে নিয়ে এসছে। আর এখানে রয়েছে গিয়ে শিমলা মির্চ। তো শিমলা মির্চটা কিন্তু অনেকে আচার করে খায়, তোমরা কিভাবে খাও জানি না, অনেকে দেখেছি আচার করে খায়। এইটাতে রয়েছে দারুচিনি, দেখো এগুলি খোলা দারুচিনি, প্যাকেটের না, আর কত বড় সাইজের দেখতে পাচ্ছ, বড় বড় দারুচিনি। আচ্ছা, তো বলছিলাম শিমলা মির্চটা অনেকে আচার করে খায়, তোমরা খাও কিনা বলবে। আর আমার তো এগুলো পকোড়া করে খেতে বেশি ভালো লাগে। আর আমি মাংস মাছ এসবে ঝোলেও দিয়ে দিই, খুবই ভালো লাগে। আর অনেকে কাঁচাও খায়, যারা ফুড মুকব্যাং করে না ওদের দেখি ওরা কাঁচা খায়, কাঁচা খেতে খুব ওরা পছন্দ করে। তো আমি কাঁচা খেতে পারি না, রান্না করেই খাই। আর এখানে দেখো এনেছে মটরশুঁটি, তো দুটো সর্ষের তেল আনতে বলেছিলাম, একটা আদির জন্য, ওটা রান্নাঘরে নিই না, কারণ আদিকে তো মাজতে হয় গায়ে, তাই। তো দেখো মটরশুঁটি এনেছে। তো এগুলো আদিকে দিয়ে বসিয়ে রাখি, ও আমাকে এটা মটরশুঁটিটা বার করে দেয় আর আমি রান্না করি। তো দেখো আমি শাকটা করে নিলাম, মেথি শাকটা করে নিয়েছি। আর কাল যে মাংস এনেছিল না, ওটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ মাংস করে নিয়েছি, ঝোল ঝোল রেখেছি। আর গিয়ে হলো মাছ, মাছ করেছি আমি, নোনা ইলিশটা করিনি, ইলিশ শুকনো মাছটা করিনি, মাছ বেগুন দিয়ে করেছি। আর গিয়ে হলো এখানে বসিয়েছি গিয়ে হলো একটা নিরামিষ। তো ব্যাস হয়ে যাবে আজ, আর রান্নাবান্না কমপ্লিট, আর করতে হবে না। তো বিকেলবেলা আদির ড্রয়িং স্কুল আছে, ওইখানে যাব। এখানে গেলে যদি আদি ড্রয়িং স্কুলের পরে একটু বেড়ে মানে ঘুরতে যাই বাবার সঙ্গে, তো গেলে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা, বাই বাই।